অপরূপ সৌন্দর্যে অন্যতম ভ্রমণ স্পট হিসেবে পরিচিতি পেয়েছে ঝিনাইদহের শৈলকুপার শ্রীরামপুর গ্রামের কাঠের ব্রিজ। ২০১৭ সালে কালীগঙ্গা নদীর ওপর শ্রীরামপুর গ্রামবাসীর উদ্যোগে এ ব্রিজটি নির্মিত হয়, যা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের শ্রীরামপুর ও দিগনগর ইউনিয়নের রতনপুর গ্রামের সংযোগ স্থাপন করেছে। কৃষকদের চাষাবাদের সুবিধার্থে ব্রিজটি নির্মিত হলেও এটি এখন একটি জনপ্রিয় ভ্রমণ স্পট। প্রতিনিয়ত বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসুরা ভিড় জমান এখানকার সৌন্দর্য উপভোগ করতে। বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিনিয়ত প্রাকৃতিক অপরূপ দৃশ্য উপভোগে এখানে ছুটে আসেন। শিক্ষার্থী ও বিভিন্ন ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি মিনি পিকনিক স্পটও বটে। তাই এখানে চড়ুইভাতি কিংবা বনভোজনে মাতেন অনেকে। তাদের সুবিধার্থে গ্রামবাসীদের উদ্যোগে রান্নার চুলা, বসার ব্যবস্থা, টিউবওয়েল, নামাজঘর নির্মাণ করা হয়েছে। ব্রিজটি নির্মাণের পরে একাধিকবার সংস্কার করা হয়েছে। সব মিলিয়ে স্থানীয়রা নিজেদের স্বেচ্ছাশ্রম ও অর্থায়নে ব্যয় করেছেন কয়েক লক্ষ টাকা। বিভিন্ন ঋতুতে এ স্থান বিভিন্ন সৌন্দর্য তুলে ধরে। গ্রীষ্মে নদীতে হাঁটু পানির গরুর পাড়ের দৃশ্য, বর্ষায় নদী ভরা জল, বসন্তে শিমুলসহ বাহারি ফুল, শীতে খেজুর রস, কৃষকের চাষাবাদের নানান দৃশ্য সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যের জানান দেয় এ জায়গাটি। যেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের দৃশ্য ফুটে ওঠে এখানে। তাই দিন দিন দর্শনার্থীর সংখ্যা বেড়েই চলেছে এখানে।